মধ্যপ্রাচ্যের বুকে ছোট্ট একটি রাষ্ট্র ফিলিস্তিন, কিন্তু সেই রাষ্ট্রের ভিতরেই শেকড় গেড়েছে ইসরায়েল। ধীরে ধীরে গিলে খাচ্ছে পুরো ফিলিস্তিনকে। তবে ইসরায়েলের স্বপ্ন শুধু ফিলিস্তিনে সীমাবদ্ধ নয়, পুরো মধ্যপ্রাচ্যেই ছড়ি ঘোরাতে চায় ওয়াশিংটনের পরম মিত্র তেল আবিব। এজন্য নিজের গ্রেটার ইসরায়েল প্রজেক্ট বাস্তবায়ন করছে নেতানিয়াহু বাহিনী। আর ইসরায়েলের এই স্বপ্ন বাস্তবায়নে মদদ দিচ্ছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা। এমন পরিস্থিতিতে গা'জার শাসনভার নিয়ে নতুন এক বার্তা দিয়েছে ফ্রান্স। বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
গাজার বিভিন্ন এলাকায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই হামলায় এখন পর্যন্ত ৫৫,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে, যার মধ্যে শিশু ও নারীর সংখ্যাই বেশি। আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের কর্মকাণ্ডের সমালোচনা করলেও যুক্তরাষ্ট্রসহ কয়েকটি পশ্চিমা দেশ তাদের সমর্থন অব্যাহত রেখেছে। এমন পরিস্থিতিতে মিশর সফরে যান ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। কায়রো পৌঁছানোর পরই মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সাথে গাজার যুদ্ধ নিয়ে আলোচনা করেন তিনি, যেখানে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার শাসনভার নিয়ে নতুন এক বার্তা দিয়েছেন ম্যাখো।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
এমন তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ফরাসি প্রেসিডেন্ট জানান, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বা ইসরায়েল কোনো পক্ষের হাতে গাজা শাসনভার থাকবে না। এ সময় গাজা ইসরায়েলের অব্যাহত হামলা ও যুদ্ধবিরতি লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়ে জিম্মিদের নিঃশর্ত মুক্তির আহ্বান জানান তিনি। মিশরের প্রেসিডেন্টের সঙ্গে কায়রোতে যৌথ সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন ম্যাখো। ফরাসি প্রেসিডেন্ট আরও জানান, গাজা বা পশ্চিম তীরে কোনো জনগোষ্ঠীকে জোরপূর্বক স্থানান্তর বা অঞ্চল দখলের চেষ্টা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং এই অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি দেশগুলোর মধ্যে ইসরায়েলও অন্তর্ভুক্ত। এর আগে গত ৪ মার্চ আরব দেশগুলোর উত্থাপিত এক পরিকল্পনায় গাজায় মানবিক সহায়তা জোরদার, অবকাঠামো পুনর্নির্মাণ এবং আন্তর্জাতিক তত্ত্বাবধানে রাজনৈতিক সমাধানের প্রস্তাব করা হয়েছে। আরব নেতাদের ওই পরিকল্পনার সমর্থন জানিয়ে ম্যাখো জানান, এটি গাজাবাসীর জন্য বাস্তবসম্মত সহায়তা এবং নতুন প্রশাসনের পথ প্রশস্ত করবে। তবে গাজার শাসনে হামাসের ভূমিকা থাকবে না, ইসরায়েলেরও নয়।
বিশ্লেষকরা বলছেন, ম্যাখোঁর এই বক্তব্য ফ্রান্সের মধ্যপ্রাচ্য নীতিতে নতুন মাত্রা যোগ করবে। তবে গাজার ভবিষ্যৎ প্রশ্নে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, হামাসের উৎখাতের পরেই গাজার নিরাপত্তা নিয়ন্ত্রণে ইসরায়েলের ভূমিকা থাকবে। নেতানিয়াহুর এমন দাবিতে ম্যাখোঁর মন্তব্যে তার প্রত্যাখ্যানের ইঙ্গিত মিলছে। Sheikh Farid, ATN news.